কি অবস্থা ভাই ব্রাদার? নিশ্চয়ই অনেক বেশি ভালো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। অনেকদিন যাবৎ ভাবছি একটা ভিডিও আপলোড করবো, বাট সময়ের অভাবে করতে পারছি না। তো আজকে ভাবলাম একটা ভিডিও করেই ফেলি। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে, আর কোথায় ঘুরলাম কি করলাম পুরো ভিডিওটা দেখবেন। বাসা থেকে বের হয়ে সোজা বাস স্ট্যান্ডে চলে আসলাম। আর বাস স্ট্যান্ডে এসেই ঘুরতে ঘুরতে একটা চায়ের দোকান পেয়ে গেলাম। সকালবেলা একটা চা না খেলে কি হয়, একটা চা শরীরকে চাঙ্গা করে তোলে। তো একটা চা খেয়ে নিলাম। আর খেতে খেতে পুরো জায়গাটি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। আর এই হচ্ছে সকালবেলা ভিউ আমাদের বাস স্ট্যান্ডে। আর চা খেয়েই একটা অটোতে উঠে গেলাম। অটো চলছে, আর কোথায় যাব জানি না, এখনো ডিসিশন নিতে পারিনি। অটো গাড়িটা চলছে মেন রাস্তায়, আর রাস্তার দুধারে সুন্দর বাতাস গায়ে এসে লাগছে। কোথায় যাব, তবে বেশি দূরে যাব না, সামনে একটা বাস স্ট্যান্ড আছে, সেই জায়গায় নেমে যাব। ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে নেমে গেলাম। আর বাস স্ট্যান্ডে নেমে এদিক ওদিক তাকিয়ে ফুটওভার ব্রিজটা উঠে পড়লাম রোডটা ক্রস করার জন্য। ফুটওভার ব্রিজের উপরে উঠেই তো সুন্দর একটা ভিউ পেয়ে গেলাম। আর এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড। ব্রিজের উপরে তেমন কোনো মানুষ ছিল না, কয়েকটা বাচ্চা ছিল স্কুলের। এই তো তারা এদিক ওদিক তাকাচ্ছিল। এই তো ফুটওভার ব্রিজটার উপরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর দাঁড়িয়ে থেকে একটু উপভোগ করলাম চারপাশটা। আর আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর ফুটওভার ব্রিজ থেকে নেমেই এদিক ওদিক তাকিয়ে মেন রাস্তার সাইড ধরে হাঁটছি। ফেরার জন্য বাস ধরতে হবে, বেশি দূরে যাওয়া যাবে না, তাড়াতাড়ি বাসায় চলে আসবো এই ভেবে একটা বাসের স্ট্যান্ডে চলে যাচ্ছি। আর বাস স্ট্যান্ডে এসে একটা বাস পেয়ে গেলাম, ডাকাডাকি করছে বাসে ওঠার জন্য। তো আর কিছু না ভেবে বাসে উঠে গেলাম, খুব ভালো লাগছে। আর বাসে উঠেই জানালার পাশে বসে পড়লাম ভিউ নেওয়ার জন্য। আর চারদিক দেখছি ঘুরে ঘুরে, জানালার পাশে বসে ভিউ নিচ্ছি, বাতাসটা গায়ে এসে পড়ছে, খুব ভালো লাগছে। সব মিলিয়ে আজকের জার্নিটা অনেক এনজয় করেছি, ভালো লেগেছে। আর কিছুক্ষণ পরে আমরা নেমে যাব বাস থেকে, বাসের স্ট্যান্ডে আমরা নেমে যাব একটু পরেই। বাস থেকে নেমে বাসার দিকে হেঁটে যাচ্ছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।